বয়স্ক হাঁস যদি কেউ দেয় একজন কামারি, তাহলে তার সর্বনাশ হয়ে যাবে। কারণ লক্ষ লক্ষ টাকা দিয়ে একটা কামার করবে, একজন নতুন কামারি সে তো চিনবে না যে ওই হাঁসটা কি পুরান না নতুন। যত বেশি বয়স হয় হাঁসের ওজন বাড়ে। কিন্তু এই হাঁসগুলো থেকে কি আপনি লাভবান হওয়া হইতে পারছেন? আসলেই সত্য কথা।
এই হাঁস থেকে লাভবান হইতাম পারছি, কিন্তু এখন যে সময়টা হাঁসটার, এই হাঁসে এখন লাভ হবে না। হচ্ছে গিয়া বয়স হয়েছে বেশি, আর নতুন অবস্থায় যে হাঁসটারে ফালি আমরা, যে হাঁসটা ডিম পাড়াই আর কি, ডিম পাড়াইতে গেলে হাঁসটা দেড়শো গ্রাম খাদ্য খাইলেই একটা হাঁসের চলে, কিন্তু এখন যে হাঁসটা বয়স্ক হইতে গেলে হাঁসটা আড়াইশো গ্রাম খাদ্য লাগবো, তাহলে আমার একশো গ্রাম খাদ্য লাগতেছে বেশি, আর নব্বই পার্সেন্ট ডিমের মধ্যে চল্লিশ পার্সেন্ট ডিম দিব, তাহলে ডিমের হারেও কমেছে আমার। যার কারণে আমরা এই হাঁসটারে কোনো কামারে বিক্রি করব না, আমরা এই গাড়িতে বিক্রি করি, ব্যাপারী ডাকিয়ে এনে বিক্রি করি, যাতে আমরা এই হাঁসটারে কোনো কামারে না নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, দেশে দেশের বাহির থেকে যারা দেখছেন, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারি পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে যেখানে নিয়ে এসেছি, আমরা তো সারা বাংলাদেশে বিভিন্ন বয়সের হাঁস দিয়ে থাকি, ডিমের হাঁস দিয়ে থাকি। আজকে যে হাঁসগুলো আপনাদের সামনে উপস্থিত করব সেটা হলো কামারি সেই বয়স্ক হওয়ার কারণ সেই হাঁসগুলো বিক্রয় করে দিবেন এবং কোথায় বিক্রয় করেন করবেন সেই কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। তাহলে আসুন আমরা সেই ভিডিওগুলো দেখি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনি ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা আজকে কামারির মুখ থেকে শুনবো যে ওইখানে যে হাঁসগুলো আছে উনি কেন সেই হাঁসগুলো বিক্রি করে দিচ্ছেন এবং কোথায় যায়, সেই কথাগুলো আমরা কামারির মুখ থেকে শুনি। তো এখন যে আপনি যে হাঁসগুলো আপনাকে আমাদেরকে দেখাচ্ছেন, এই হাঁসগুলো আপনি বিক্রয় বিক্রয় করে দিবেন, এই কারণটা কি?
জি। এই হাঁসগুলো বিক্রি করে দিলাম কারণ হচ্ছে গিয়া, যখন হাঁসটা নতুন অবস্থায় ডিম ছুটে, ডিম ছুটলে পরে দেয়া নব্বই পার্সেন্ট ডিম পাই, আর এখন যে হাঁসটা এটা চল্লিশ পার্সেন্ট ডিম আছে, যার কারণে হাঁসটা এই বয়স বেশি হয়েছে, প্রায় দুই বছর বয়স হয়েছে। এই হাঁসটাই আমি যদি খাদ্য খাবাই, ধান খাবাই, শামুক খাবাই, যাই কিছু খাবাই, সে আমার লাভবান দিত না। যার কারণে হাঁসটা আমরা বিক্রি করে দিই, এটা ব্যাপারীরা গাড়িতে বিক্রি করে দেয়, দিলে পরে এটা ফুটেল নিয়ে এরা এই জবাই করে খায় আর কি। তার কারণে আমরা এই হাঁসটা আর পারি না।
সম্মানিত দর্শক, আমরা শুনতে পেরেছি, কারণ একজন খামারিকে যদি যদি কেউ হঠাৎ এরকম করে যে আপনার বয়স্ক হাঁস যদি কেউ দেয় একজন কামারিকে, তাহলে তার সর্বনাশ হয়ে যাবে। কারণ লক্ষ লক্ষ টাকা দিয়ে একটা কামার করবে, একজন নতুন কামারি সে তো চিনবে না যে ওই হাঁসটা কি পুরান না নতুন।
সেজন্য আমরা বলবো যে শুধু ইউটিউব দেখেই আপনি কামার করা উচিত নয়, বরং আপনার যাচাই বাছাই করা উচিত, দেখে শুনে নেওয়া উচিত যে আপনি হাঁসটা যেটা নিচ্ছেন আসলে সত্যিকারের হাঁসটা কি আপনার বয়স ঠিক আছে কিনা। ওই হাঁসটা যদি বয়স্ক হয় তাহলে আপনি নিবেন, কারণ হাঁসটা তো ওজন বেড়ে যায়, বয়স্ক হইলে যত বেশি বয়স হয় হাঁসের ওজন বাড়ে, আর ওই হাঁসগুলো বয়সের সাথে সাথে ওজনটা বাড়ার সাথে সাথে এগুলো আপনার বিক্রয় করে দিতে হয়, আর এগুলো কোনো খামারিকে দিলে এটা খামারির জন্য শোভনীয় নয়। তো এই জন্য আমরা জানতে চাই আজকে খামারি থেকে যে আসলেই কি আপনার আবদ্ধ অবস্থায় খামার করে লাভবান কি না। ভাই, আমরা আজকে জানতে চাই এই বিষয়টা, দর্শকদেরকে জানাতে চাই যে আপনি যে হাঁসগুলো দুই বছরের উপর বয়স হয়েছে এগুলো আপনি আরো বিক্রয় করে দিবেন, সেটা আমরা দর্শকদের সামনে উপস্থাপন করেছি, আপনিও করেছেন। এই হাঁসগুলো থেকে কি আপনি লাভবান হওয়া হইতে পারছেন? আসলেই সত্য কথা?
এই হাঁস থেকে লাভবান হইতাম পারছি, কিন্তু এখন যে সময়টা হাঁসটার, এই হাঁসে এখন লাভ হবে না। কারণ হচ্ছে গিয়া বয়স হয়েছে বেশি, আর নতুন অবস্থায় যে হাঁসটারে ফালি আমরা, যে হাঁসটা ডিম পাড়ায় আর কি, ডিম পাড়াইতে গেলে হাঁসটা দেড়শো গ্রাম খাদ্য খাইলেই একটা হাঁসের চলে, কিন্তু এখন যে হাঁসটা বয়স্ক হইতে গেলে হাঁসটা আড়াইশো গ্রাম খাদ্য লাগবো, তাহলে আমার একশো গ্রাম খাদ্য লাগতেছে বেশি, আর নব্বই পার্সেন্ট ডিমের মধ্যে চল্লিশ পার্সেন্ট ডিম দিব, তাহলে ডিমের হারেও কমেছে আমার। যার কারণে আমরা এই হাঁসটারে কোনো কামারে বিক্রি করব না, আমরা এই গাড়িতে বিক্রি করি, ব্যাপারী ডাকিয়ে এনে বিক্রি করি, যাতে আমরা এই হাঁসটারে কোনো কামারে না নেই।
ধন্যবাদ আপনাকে, আমরা শুনতে পেরেছি। আমরা জানতে চেয়েছিলাম এটা আর কি, যে আপনি যে হাঁসটা বিগত দুই বছর আপনি লালন পালন করেছেন তাতে কি আপনি লাভ হয়েছে কি?
যে দুই বছর আমার অনেক লাভ হয়েছে, অনেক লাভ হয়েছে। এখন কিন্তু যে হন্দুজি ফাইলেতে আমার লাভ হবে না।
সম্মানিত দর্শক, আমরা শুনতে পেরেছি যে খামারি সেই হাঁসগুলো যেগুলো বিক্রয় করে দিবেন আবদ্ধ অবস্থা করেও সেখান থেকে উনি লাভবান হয়েছেন। তো আসুন আমরা বুঝে শুনে দেখে শুনে যাচাই করে আমরা হালালভাবে হালাল তরিকায়, যদি আমি হালাল তরিকায় সেই কামারটা করি, বুঝে শুনে আমি করি, একটু শ্রম একটু অর্থ দিয়ে আমি যদি একটু মেধা খাটিয়ে করতে পারি, তাহলে অবশ্যই আমরা সেখান থেকে কামিয়াব হবো ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
দর্শকের উদ্দেশ্যে বলতেছি ভাই, যে আঁশ আমরা ফালতাছি, আঁশটা বড়, আঁশটা মোটা, মোটা আঁশটা ওজনেও বেশি, কিন্তু ওজন বেশি হইলেও এটা ডিমের চাহিদা কম। এইটারে দর্শককে আমরা এই যে বলতাছি যে এইটা মোটা আঁশ কিনে না দে, যারা আঁশের কামার করে মোটা যদি কিনে তারা লস খাইব, এই আঁশে ডিম দিবে না, ডিম খুবই কম দিবে। যার কারণে এই আঁশ যাতে কোনো কামারে না কিনে, এই আঁশটা যাতে খালি গাড়িতে বিক্রি হয়, যাতে এটা জবাই করা হয়, এই জন্যই আমি দর্শককে বলতেছি এটা যে এই আঁশটা যাতে না কিনে, মোটা আঁশ দেখে যাতে না কিনে, যে কামার করার জন্য। কামার করার জন্য আঁশ কিনবো সিধা এই যে পাঁচ মাস বয়স, ছয় মাস বয়স, আট মাস বয়স, এই আঁশটারে কিনবো কামারের জন্য। এছাড়া যদি কিনে এরা তাহলে এরা লস খাইব, কোনো কামারেই এতে লাভবান হইতে পারতো না।
দর্শক, আমরা খামারির মুখ থেকে শুনতে পেরেছি, আমরা অনেকেই হাঁস ক্রয় করতে এসে হাঁসটা ছোট ছোট হাঁস, খাকি ক্যাম্বল হাঁস, জেন্ডিং হাঁস কিন্তু আসলে ছোট হয়। হাঁসটা ছোট এবং বয়সের দিক দিয়ে ঠিক থাকে, আবার শুধু শুধু ছোট হইলেও হবে না, বয়সের দিক দিয়েও ঠিক থাকতে হবে। যে বয়সটা আপনাকে বলে দিবে সে বয়সটাও আপনার ঠিক থাকতে হবে। সেজন্য আমরা খামারির মুখ থেকে শুনেছি, সেই কথাগুলো আমরা ফলো করবো ইনশাআল্লাহ। দর্শক, এত সময় আপনাকে আমরা শুনছিলাম যে বয়স্ক হাঁস কেন বিক্রয় করে দিচ্ছে খামারি এবং সেই হাঁসগুলো কোথায় বিক্রয় করা হয় এবং সেই হাঁসগুলো নিলে আমাদের কি ক্ষতি হবে এবং আমরা কোন হাঁস দিয়ে আমরা খামার করব, সেই কথাগুলো আমরা শুনছিলাম। আশা করি আপনারা সেই কথাগুলো থেকে উপকৃত হবেন। দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছেন, আজকে আমরা সেই ভিডিওগুলো দেখে আমরা অনেকগুলো শিখতে পেরেছি, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারী থেকে আপনাদেরকে স্বাগতম জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।